আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সবাই দেখবেন, স্কিপ না করেই দেখবেন। হ্যাঁ, আপনারা অনেক অনেকে স্কিপ করে করেন, তার জন্যে কিছুই বুঝতে পারেন না। সো দেখুন, আমি আজকে চারটি প্রশ্ন প্রশ্ন বা চারটি টপিকস নিয়ে আলোচনা করব। এক, স্বতন্ত্র ও সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসার নীতিমালা ফাইল, ছাত্রছাত্রীদের উপবৃত্তি সম্পর্কিত কিছু তথ্য আলোচনা করব। মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইলটি কবে অর্থ মন্ত্রণালয়ে যেতে পারে, সংযোজন ও সংশোধন সম্পূর্ণ হয়েছে কিনা, মাদ্রাসার যে ফাইলটি আছে সংশোধন নীতিমালা ফাইলটি আর স্বতন্ত্র নীতিমালা ফাইলটি বা গেজেট কী আকারে আছে সেটি আমি আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমরা বিভিন্ন কর্মকর্তাদেরকে ফোন দিয়ে থাকি, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, একান্ত সচিব পর্যন্ত আমরা ফোন দিই এবং সিনিয়র সচিবকেও আমরা ফোন দিই। তাদের প্রেক্ষিতে আমরা আপনাদের কাছে তথ্য উপস্থাপন করি। এবং আমি আমি যেহেতু একটি সংগঠনের সাথে আছি, সংগঠনের পরিচয় ইতিমধ্যেই আমি পরিচিত, আমি ফোন দিই এবং তাদেরকে রিকোয়েস্ট করি, যেহেতু রিকোয়েস্ট করার চেষ্টা করি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আমাদের ফাইলটি কেন প্রয়োজন, খুব দ্রুত কেন দেওয়া প্রয়োজন, আমরা কেন এত অবহেলা বঞ্চিত হচ্ছি, এগুলো বোঝানোর চেষ্টা করি। এখন তারা আমাদেরকে যেভাবে আশা দেয় আমরা সেভাবে উপস্থাপন করি। প্রথমত, স্বতন্ত্র ও সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসার ফাইলটি কোথায় আছে? স্বতন্ত্র ও সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসার ফাইল অর্থাৎ স্বতন্ত্র ও যে মাদ্রাসার সংশোধনী নীতিমালা ফাইলটি এখন এই মুহূর্তে সচিব স্যারের টেবিলে আছে। এখন কোন সচিব বলতে পারেন? যে সচিব স্যারের সই ছাড়া আপনাদের নীতিমালা বা প্রজ্ঞাপন হবে না, সে সচিব সিনিয়র সচিব ডক্টর ক্ষমা কবির স্যার, স্যারের টেবিলে আছে। উনি এখনও পর্যন্ত বন্ধের পরে অফিস করে নাই। এটি হয়তোবা আমাদের জন্য দুর্ভাগ্য। এখন আল্লাহই ভালো জানেন, দুর্ভাগ্য না, আমাদের জন্য সৌভাগ্য, যে কপালে ভালো কিছুও থাকতে পারে। আল্লাহ তাআলা যেদিন চাবেন, সর্বোপরি কথা, তারপর থেকে আমরা আমাদের রিজিকের প্রাপ্য জিনিসটা পাবো। যতদিন তিনি না লিখে রাখবেন ততদিন আমরা পাবো না, আমরা হাজারো চেষ্টা করি না কেন।
তাই ফাইলটির এক নম্বর প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে গেলেন। ফাইলটি কোথায় আছে? ফাইলটি এখন আমাদের সচিব স্যার ডক্টর ক্ষমা কবির স্যারের কাছে আছে। এবার ছাত্রছাত্রীদের উপবৃত্তি সম্পর্কিত তথ্য আলোচনা করব। ইতিমধ্যে আপনারা বাজেটে দেখেছেন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার সাতশো আঠাশ কোটি টাকা বাজেট হয়েছে, সেখানে সকল ইবতেদায়ি ছাত্রছাত্রীদের উপবৃত্তি বাজেট রাখা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষক যে ছাত্রছাত্রীদের লিস্ট নেওয়া হচ্ছে, এটি কিন্তু জুন মাসের আগেই নেওয়া হচ্ছে। এখন সংযুক্ত ইবতেদায়ি ছাত্রছাত্রীরা উপবৃত্তি কি পাবে না পাবে না এই সম্পর্কিত তথ্য আমি এই ভিডিওতে শেয়ার করব। এখনও পর্যন্ত অধিদপ্তরে উপবৃত্তি নিয়ে যে অতিরিক্ত সচিব কাজ করেন তাকে আমি ফোন দিয়েছিলাম, তিনি বলেছে অধিদপ্তরে বাজেট রাখা হয়েছে, বাজেটে নিয়ে কোনো সমস্যা নেই। যদি শিক্ষা মন্ত্রণালয় মানে আমাদের কারিগরি ও শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি তারা সিগন্যাল পায় তাহলে আমাদের জন্য চিঠি ইস্যু করবে এবং বাজেট কিন্তু রাখা হয়েছে, এইটুক নিশ্চিত করেছে যে বাজেট আছে, বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, বাজেট আছে। তবে এখানে মন্ত্রণালয়ের একটা ব্যাপার স্যাপার রয়েছে, কইছে মন্ত্রণালয় থেকে যদি গ্রিন সিগন্যাল দেয় বা সম্মতিপত্র দেয় তাহলে আমরা সংযুক্ত ইবতেদায়ি ছাত্রছাত্রীদেরকে উপবৃত্তির আওতায় আনতে পারবো, তাদের জন্য আমরা বাজেট রেখেছি। সেটি জুলাই মাস থেকেই রাখা হয়েছে, সেটা জুলাই মাস থেকেই কার্যকর হবে। জুলাই মাস থেকে ছাত্রছাত্রীরা উপবৃত্তি পাবে। সকল ইবতেদায়ি মাদ্রাসা, শুধু সংযুক্ত না স্বতন্ত্র না, সকল ইবতেদায়ি মাদ্রাসার ছাত্রছাত্রীরা পাবে, যারা অনুদান আছেন, অনুদানবিহীন আছেন, মানে প্রতিষ্ঠান মাদ্রাসা ক্যাটাগরি মাদ্রাসা প্রতিষ্ঠান হলেই যেগুলো অধিদপ্তরের আওতাধীন আছেন, লিস্টভুক্ত আছেন, তারা পাবেন। এবার তিন নম্বরে মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইলটি কবে অর্থ মন্ত্রণালয়ে যেতে পারে? আমি এটিও নিশ্চিত করেছি, যেহেতু আমাদের সচিব স্যার এই সপ্তাহে অফিস করে নেই, আগামী রবিবার ইনশাল্লাহ অফিস করবেন, এটি আমি নিশ্চিত হয়েছি। ইনশাল্লাহ উনি রবিবারে অফিস করবেন। স্যার স্যার যখন অফিস করবেন আমরা আপ্রাণ চেষ্টা করব, যেহেতু স্যারের টেবিলে আমাদের ফাইল দুটি দুটি ফাইলই রয়েছে, স্বতন্ত্র এবং মাদ্রাসার ফাইলটি দুটি ফাইলই রয়েছে, কিন্তু স্বতন্ত্র ফাইলটি একটু এগিয়ে আসেন, তাদের অর্থ মন্ত্রণালয় থেকে ফাইলটি স্যার হয়ে চলে আসছে সচিব স্যারের কাছে। আমাদের ফাইলটি যে সংযুক্ত বা যে মাদ্রাসার সংশোধনী নীতিমালা ফাইলটি কিন্তু অর্থ বিভাগ থেকে ঘুরে আসে নাই। আমাদের কিন্তু একটা টাকার কিছুটা ইয়া রয়েছে, যদিও স্বতন্ত্র সাথেও আমাদের ওই অর্থের বিষয়টি ক্লিয়ার করতে পারেন, তাহলে আমাদের দুটি ফাইলই একত্রে সার হয়ে যেতে পারে।
এটুকু নিশ্চিত বলা যাচ্ছে না যে একই সাথে দুটি ফাইল নীতিমালা প্রকাশিত হবে কি না। ফাইলটি অর্থ মন্ত্রণালয় কবে যাবে সেটি আগামী রবিবার, যেহেতু স্যার আসতেছেন, রবিবারে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করব স্যারের সাথে এবং স্যারকে আপ্রাণ চেষ্টা করব বলার জন্য যে স্যার আমাদেরকে যে একটা ডেড ডেডলাইন দিয়েছিলেন পঁচিশ ছাব্বিশ তারিখ, সেটি যেন পার না হয় স্যার, এই এই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনি ফাইলটি দেওয়ার চেষ্টা করবেন। এটি আমরা জানানোর চেষ্টা করব, যেভাবে হোক স্যারকে স্যারকে আমরা জানানোর চেষ্টা করব যে স্যার আমাদের ফাইলটি যেন একই সাথেই হয় অথবা আকপাস হোক, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যেন এই মাসের মধ্যেই ফাইলটি অনুমোদন করা করেন করেন বা করার চেষ্টা করেন, এই এই জন্য আমরা তাকে স্যারকে রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ। সংশোধন সংশোধন সম্পূর্ণ হয়েছে? হ্যাঁ, আমাদের মাদ্রাসার নীতিমালা ফাইলটি যে সংশোধন ছিল, মাইনর প্রবলেম, পাঁচটি মাইনর প্রবলেম ছিল, সেই পাঁচটি মাইনর প্রবলেম আমাদের অতিরিক্ত সচিব স্যারকে দায়িত্ব দেওয়া হয়েছিল। অতিরিক্ত সচিব স্যার সোমবারে এই ফাইলটি কমপ্লিট করে সচিব স্যার সচিব স্যারের একান্ত সচিব স্যারের কাছে বুঝিয়ে দিয়েছে, সেটি এখন সচিব স্যারের কাছে আছে। তার মানে আমাদের ফাইলে আর কোনো সংশোধন লাগবে না, সম্ভবত সংশোধন হয়ে গেছে। যদিও রবিবার সচিব স্যার আসবেন, ফাইলটি দেখবেন যে সংশোধন যে যা যা করতে দিয়েছে তা তা পুরোপুরি করছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আগামী রবিবারই আমাদের ফাইলটি অর্থ বিভাগে প্রেরণ হতে পারে, যদি স্যারের সদিচ্ছা থাকে। আমরা স্যারকে চেষ্টা করব আপ্রাণভাবে। আর আপনাদের সাথে যাদের স্যারের যোগাযোগ, ভিডিও যারা দেখেন, আপনারা একটু প্রয়োজন পার্সোনালভাবে যদি স্যারের সাথে যোগাযোগ থেকে থাকে তাহলে স্যারকে একটু রিকোয়েস্ট করেন আমাদের মাদ্রাসার ফাইলগুলো যেন স্যার একটু অর্থ বিভাগে পাঠানো পাঠায়। এই জন্য আপনারা একটু সদয় হবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।